আচ্ছা, একবার ভাবুন তো, আপনার বাথরুমের ক্যাবিনেটে রাখা একদম সাধারণ একটা জিনিসই হতে পারে আপনার সেরা গ্রুমিংয়ের গোপন রহস্য। চলুন আজ সেই সাধারণ জিনিসটিকেই একটা দারুণ শক্তিশালী গ্রুমিং টুলে বদলে ফেলি। আমরা অনেকেই তো গ্রুমিংয়ের জন্য কত টাকা খরচ করি, তাই না? অনেকেই দামি দামি প্রোডাক্টের পেছনে ছোটেন, কিন্তু আসল গ্রুমিং রহস্যটা কিন্তু লুকিয়ে আছে আমাদের সবার বাড়িতেই, খুবই সাধারণ আর সস্তা একটা জিনিসের মধ্যে। ভেসলিন মানেই কি শুধু ফাটা ঠোঁট? বেশিরভাগ মানুষ তো এটাই ভাবেন, কিন্তু এই ধারণাটা এবার বদলাতে চলেছে। আমরা এমন ৫টি সহজ কৌশল দেখাবো যা পেট্রোলিয়াম জেলি ব্যবহার করেই যে কাউকে আরও আকর্ষণীয়, পরিচ্ছন্ন এবং আত্মবিশ্বাসী করে তুলতে পারে। তো চলুন শুরুতেই ভেসলিনকে আর শুধু একটা সাধারণ বাম হিসেবে না দেখে একটা সিক্রেট ওয়েপন হিসেবে ভাবি। এমন একটা অস্ত্র যা আপনার পার্সোনাল গ্রুমিং রুটিনকে অন্য লেভেলে নিয়ে যেতে পারে, সেটা শীত হোক বা গ্রীষ্ম। আচ্ছা, প্রথম দেখাতেই ইমপ্রেশন তৈরির জন্য মুখের কোন অংশগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? অবশ্যই ঠোঁট আর চোখ। চলুন দেখি ভেসলিন কিভাবে এই দুটো জায়গাতেই ম্যাজিকের মতো কাজ করে। এই দুটো কিন্তু খুব সাধারণ সমস্যা, কিন্তু মুহূর্তের মধ্যে এগুলো কাউকে অনেক বেশি ক্লান্ত আর অগোছালো দেখাতে পারে। আর তাতে হয় কি, পুরো চেহারার আকর্ষণটাই কমে যায়।
ঠোঁটের যত্নে দুটো জাদুকরী উপায় আছে। প্রথমটা একদম সহজ, রাতে ঘুমানোর আগে ভেসলিনের একটা পাতলা লেয়ার লাগিয়ে নিন। এটা সারা রাত ঠোঁটকে হাইড্রেটেড রাখবে। আর যদি আরও তাড়াতাড়ি ফল চান, তাহলে নারকেল তেলের সাথে Vaseline মিশিয়ে আলতো করে স্ক্রাব করুন। এটা মরা চামড়া তুলে ফেলে ঠোঁটকে করে তুলবে একদম স্বাভাবিকভাবেই স্বাস্থ্যকর।
এটা ত্বকে একটা ময়েশ্চারের বাধা তৈরি করে, যা ত্বকের যে স্বাভাবিক তেলটা থাকে সেটাকে লক করে দেয়। এর ফলে ধীরে ধীরে শুষ্কতা আর ডার্ক সার্কেল কমে আসতে সাহায্য করে।
মানে মূল বিষয়টা হলো, রাতের এই ছোট্ট রুটিনগুলোই কিন্তু সকালে একটা ফ্রেশ আর প্রাণবন্ত লুক এনে দেয়।
এবার আসা যাক সেই ছোট ছোট ডিটেলসের দিকে যা একটা লুককে একেবারে পারফেক্ট করে তোলে, মানে ভ্রু আর ত্বকের ন্যাচারাল গ্লো। দেখুন কি অবাক করা ব্যাপার, শুধু এই ছোট ছোট জিনিসগুলো খেয়াল রাখলেই চেহারায় কত বড় একটা পরিবর্তন চলে আসে।
এই ছোট্ট একটা ট্রিক কিন্তু শুধু এলোমেলো চুলকেই ঠিকঠাক রাখে না, বরং সেগুলোকে দেখতে আরও কালো, ঘন আর স্বাস্থ্যকর করে তোলে। এতে মুখটা দেখতে আরও শার্প আর ডিফাইন্ড লাগে।
এটা একটা দারুণ হ্যাক। কোনো রকম মেকআপ ছাড়াই ত্বকে একটা ইনস্ট্যান্ট ন্যাচারাল গ্লো এনে দেয়। ত্বকটা দেখতে একদম হাইড্রেটেড আর উজ্জ্বল লাগে, কিন্তু একটুও তেলতেলে মনে হয় না।
আচ্ছা, এবার এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা ইমপ্রেশন তৈরির ক্ষেত্রে খুব শক্তিশালী একটা ভূমিকা রাখে, সেটা হলো সুগন্ধি। আর সেই সুগন্ধ কিভাবে সারাদিন টিকিয়ে রাখা যায়, তার গোপন রহস্যটা কি?
এই সমস্যাটা বোধহয় আমাদের সবারই হয়, তাই না? পছন্দের পারফিউমটা লাগানোর কিছুক্ষণের মধ্যেই যেন হাওয়া হয়ে যায়। এটা বেশ বিরক্তিকর, কিন্তু এর একটা খুব সহজ সমাধান আছে।
Vaseline এখানে একটা বেস তৈরি করে, যার ফলে পারফিউমের মলিকিউলগুলো তার সাথে আটকে থাকে। এতে হয় কি, সুগন্ধটা অনেক ধীরে ছড়ায় আর যে কোনো পারফিউম বা বডি স্প্রের স্থায়িত্ব অনেকটাই বেড়ে যায়।
আর এটাই তো আসল লক্ষ্য, তাই না? মানে সকাল থেকে রাত পর্যন্ত নিজেকে ফ্রেশ আর প্রেজেন্টেবল রাখা, তা সে কলেজেই হোক, জিমে হোক বা কোনো মিটিংয়ে।
সবশেষে একটা বোনাস হ্যাক। এটা দেখলে বোঝা যাবে যে এই একটা জিনিস পুরো শরীরের জন্য কতটা কাজের হতে পারে। অনেকেই হয়তো অবাক হবেন এটা জেনে যে ভেসলিনের কাজ শুধু মুখেই সীমাবদ্ধ নয়। এটা বলতে গেলে পুরো শরীরের জন্যই একটা রিপেয়ার ক্রিমের মতো কাজ করে। যে কোনো জায়গার শুষ্ক ত্বকের জন্য এটা একটা অল ইন ওয়ান সলিউশন। আমাদের প্রায় তো কনুই, গোড়ালি বা হাঁটু খসখসে হয়ে যায়, তাই না? ঘুমানোর আগে এই সাধারণ সমস্যাযুক্ত জায়গাগুলোতে এটা লাগিয়ে নিলে কোনো দামি ক্রিম ছাড়াই ত্বকটা রাতারাতি নরম আর হাইড্রেটেড হয়ে ওঠে।
তার মানে কি দাঁড়ালো? মাত্র ৫টা সহজ কৌশল, আর তার জন্য দরকার শুধু একটাই শক্তিশালী প্রোডাক্ট। ব্যাস, একটা সম্পূর্ণ গ্রুমিং রুটিন তৈরি।
তবে আসল ব্যাপারটা কিন্তু শুধু দেখে যাওয়া নয়, বরং চেষ্টা করা। এই সহজ অভ্যাসগুলোর মধ্যে মাত্র দু তিনটেও যদি রোজকার রুটিনে যোগ করা যায়, তাহলেই কিন্তু ত্বকের স্বাস্থ্য আর আত্মবিশ্বাসে একটা চোখে পড়ার মতো উন্নতি আসবে।
তাহলে এখন প্রশ্ন হলো, এই সহজ আর কার্যকরী টিপসগুলোর মধ্যে কোনটা দিয়ে নিজের গ্রুমিং রুটিনে একটা নতুন বদল আনা যায়?